প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জানাচ্ছি ঈদুল ফিতরের শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা কথা বলবো ঈদুল ফিতরের নামাজ নিয়ে, অর্থাৎ নামাজের তাকবীরগুলো নিয়ে। যেহেতু আমরা নামাজ পড়তে গিয়ে আমাদের তাকবীর নিয়ে অনেক বিভ্রান্তিতে পড়তে হয়, তাই আজ আমরা তাকবীরের বিস্তারিত বর্ণনা করব, কিভাবে তাকবীরগুলো আমাকে 6টা তাকবীর আদায় করতে হয়। প্রিয় দর্শক, প্রথমে আমরা দাঁড়িয়ে নামাজের জন্য প্রিপারেশন নিব। এভাবে দাঁড়াবো। দাঁড়ানোর পরে প্রথমে ইমাম সাহেবের সাথে তাকবীর দিব, আল্লাহু আকবার তাকবীর দিব। ইমাম সাহেব সানা পড়ার পরে প্রথমে তাকবীর দেবে, আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিতে হবে। দ্বিতীয় তাকবীর আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিতে হবে। তৃতীয় তাকবীর আল্লাহু আকবার বলে হাত বেঁধে ফেলতে হবে। এইভাবে আমাদের প্রথম তিনটা তাকবীর শেষ করব। তারপরে নামাজগুলো পর্যায়ক্রমে শেষ করব। প্রথম রাকাত নামাজ, তারপর দ্বিতীয় রাকাত যখন আমরা দাঁড়াবো, দাঁড়ানোর পরে আমরা ইমাম সাহেবের সাথে হাত বেঁধে রাখবো, সূরা ফাতিহা পড়বো, তার সাথে একটা সূরা মিলাবে। মিলানোর পর রুকুতে যাওয়ার আগে তিন তাকবীর দিতে হবে। আল্লাহু আকবার প্রথম তাকবীর বলে হাত ছেড়ে দিতে হবে, দ্বিতীয় তাকবীর আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিতে হবে, তৃতীয় তাকবীর আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিতে হবে। চতুর্থ তাকবীরের সময় আল্লাহু আকবার বলে সরাসরি আমাকে হাত না উঠিয়েই আল্লাহু আকবার বলে রুকুতে চলে যেতে হবে। এইভাবে আমরা আমাদের ঈদুল ফিতরের নামাজটা আদায় করতে পারি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।